নমস্কার বন্ধুরা, আমি ভাগীরথ, আমি আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, আমি এখন চলে এসেছি কলকাতার সবথেকে বড় সবজি মার্কেট শিয়ালদা কোলে মার্কেটে। বন্ধুরা, আজকে ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো আমাদের এই শিয়ালদা কোলে মার্কেটে সমস্ত রকম কাঁচা সবজির কী হোলসেল দাম বিক্রি করা হচ্ছে। বন্ধুরা, আমার এই চ্যানেলে প্রত্যেক দিনে আলু, পেঁয়াজ, আদা, রসুন এবং সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল রেটগুলো আপডেট দেওয়া হয়। তা বন্ধুরা, আপনার যদি চ্যানেলে নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ভিডিওটা কোন জায়গা দিয়ে দেখছেন সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। তো চলুন বন্ধুরা, এখন আমরা মার্কেটের ভিতরে যাব। আমরা এখন মার্কেটের ভিতরে গিয়ে জেনে নেবো এইখানটায় আজকে সমস্ত রকম কাঁচা সবজির কী হোলসেল রেটটা বিক্রি করা হচ্ছে। তো বন্ধুরা দেখছেন এই যে সবজির ঝুড়ি, সবজির বড় বড় ঝুড়ি আছে, এই সমস্ত ঝুড়িতে মিনিমাম 200 থেকে 250 কেজি সবজি আছে। আর বন্ধুরা, এই যে একটা ছোট কাউন্টার দেখছেন, এইটা হলো কোলে মার্কেটের অফিস। আপনারা যদি এই মার্কেটে নিজের সবজি হোলসেল দামে যদি আপনারা বিক্রি করতে চাইলে আপনারা এই অফিসে এসে যোগাযোগ করতে পারেন। এরা আপনারা বলে দেবে এখানকার স্টাফকে এখানটায় কত চার্জ দিতে হয়, ওই চার্জটা আপনারা দিয়ে আপনারা এই মার্কেটে নিজের কাঁচা সবজি হোলসেল দামে বিক্রি করে নিতে পারবেন। আর বন্ধুরা, আপনাদেরকে আমি যা রেট বলবো, 5 কেজির দাম বলবো। আমাদের শিয়ালদা কোলে মার্কেট সবজি মার্কেটে 5 কেজি হিসাবে সবজিগুলো বিক্রি করা হয়। তো চলুন সব প্রথমে গন্ধরাজ লেবুর দাম জেনে নেবো। কত করে পিস যাচ্ছে? কত করে পিস যাচ্ছে? কত করে? 3 টাকা পিস না? মিনিমাম কত পিস নিতে হবে? 50 না? বন্ধুরা, এই যে গন্ধরাজ লেবুগুলো দেখছেন, বিভিন্ন সাইজের আছে, সব এইখানটায় 3 টাকা, 2 টাকা, 2.5 টাকা পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। মিনিমাম আপনাদেরকে 50 থেকে 100 পিস নিতে হবে, তাহলেই আপনারা এইখান থেকে এই লেবুগুলো হোলসেল দামে কিনতে পারবেন। বন্ধুরা, এইখানটা দেখতে পাচ্ছি আমরা ফুলকপি বিক্রি হচ্ছে। কাকা, ফুলকপি কত করে যাচ্ছে কাকা?
25 টাকা বেচছি, 25 টাকা
25 টাকা পিস না? বন্ধুরা, এই যে দেখছেন ফুলকপি, এখন ফুলকপির সিজন নেই, অফ সিজন চলছে। এখন এখানে ফুলকপি 25 টাকা পিস হিসাবে বিক্রি করা হচ্ছে। মিনিমাম আপনাদেরকে এখানে 10 পিস নিতে হবে, তাহলেই আপনারা এখানে এই দামে নিতে পারবেন।
নাই কেন
ভেন্ডি কত দাদা?
ভেন্ডি 80 টাকা।
আর বন্ধুরা, এই যে ভেন্ডিটা দেখছেন, এইটা আজকে মার্কেটে 80 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে কেজি হিসাব দেখতে গেলে 16 টাকা কেজি পড়ছে। আর এখানে ধনে পাতা একটা ভাই নিয়ে বসে আছে। ভাই, কত করে যাচ্ছে এটা? 150 টাকা কিলো না পাল্লা? 200 টাকা কিলো না? আর বন্ধুরা, এই যে ধনে পাতা দেখলেন, এখানটা আজকে 200 টাকা কিলো হিসাবে আমাদের মার্কেটে ধনে পাতা বিক্রি করা হচ্ছে।
এখানটা উচ্ছে, উচ্ছে কত করে যাচ্ছে দাদা? 250 টাকা। এই যে উচ্ছে দাদা বলছে 250 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 50 টাকা কিলো। তবু আমরা আগে আগে দাম জেনে নেবো। এখানে লাউ, লাউ কত করে পিস যাচ্ছে দাদা?
5 টাকা পিস লাউ।
5 টাকা পিস। আর বন্ধুরা দেখছেন এই যে লাউ, কত বড় সাইজের লাউ আছে, মাত্র 5 টাকা পিস। এই যে থেকে বিভিন্ন সাইজের লাউ আছে, কিন্তু আপনাদেরকে এইখানটায় মিনিমাম যে 5 থেকে 10 পিস নিতে হবে। আর দেখি দাদা একটু। আর বন্ধুরা এই যে দেখতে পাচ্ছি এই যে গুলদানা লঙ্কা আছে।
বলো কি সমস্যা তোমার?
আর বন্ধুরা এই যে লঙ্কাটা দেখছেন এটাকে বুলেট লঙ্কা বলা হয়। কত করে পাল্লা যাচ্ছে এটা?
250 টাকা পাল্লা।
250 টাকা পাল্লা না বন্ধুরা? এই যে বুলেট লঙ্কা আজকে 250 টাকা পাল্লা হিসাবে বিক্রি করছে। আর এই
লাগলে এই দাদার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা
ফোন নাম্বারটা বলে দেবেন তো আপনি।
আচ্ছা, আপনি প্রত্যেক দিন এই মার্কেটে আসেন?
প্রত্যেক দিন।
আচ্ছা, তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন।
ওই তো 9609027518।
আস্তে আস্তে বলো।
9609027518।
আচ্ছা, আপনার আচ্ছা লাগলে তো বন্ধুরা এই যে দাদার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া হলো, আপনাদের যদি এই কাঁচা লঙ্কা লাগলে এই দাদার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন।
লাগলে ফোন করবেন।
আর এই যে দেখতে পাচ্ছি বন্ধুরা গোল দানা লঙ্কা, কোথায় যাচ্ছে এটা? 250 না?
120 টাকা পারলা। এই তোমার চ্যানেলের নামটা কি?
আর বন্ধুরা দেখতে পাচ্ছি এই যে এখানটা গাজর এবং বিট গাজর বিক্রি করা হচ্ছে। এই গাজরগুলো দেখছেন, এইগুলো কলেজ স্টোর থেকে বের হয়েছে এখন। কত করে পাল্লা যাচ্ছে এটা গাজর?
এ 150 টাকা পাল্লা। এ 200, এটা 200, এটা 150।
150 টাকা। আচ্ছা, এটা 200, এটা 150। আর বন্ধুরা এই যে গাজর, এই গাজরটা দেখছেন, এটা আজকে 150 টাকা পাল্লা। আর এই যে ফ্রেশ কোয়ালিটি যেটা গাজর আছে, এটা আজকে 200 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আর বিট গাজর কত যাচ্ছে কাকু?
বিট 200 টাকা।
বিট 200 না? আর বন্ধুরা বিট গাজর দিয়ে আজকে দেখছেন 200 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। এখানে শসার দাম জেনে নেবো। भैया শসা कैसे जा रहा है आज? 100 রুপিয়ে পাল্লা না? আর বন্ধুরা এই যে শসাটা দেখছেন, এখানে দাদা বলছে 100 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে, মানে 20 টাকা কিলো। এখানটা আমরা একটু শিমলা মির্চের দাম জেনে নেবো। भैया कैसे बढ़िया है? বাজার খারাপ है না? তো বন্ধুরা এই শিমলা মির্চে দাদার কাছে এসেছি, দাদা বলছে বাজার খুবই খারাপ। कैसे जा रहा शिमला मिर्च? हाँ भैया शिमला मिर्च कैसे जा रहा है? 70 रुपये কিলো না? আর বন্ধুরা, এই যে সিমলা মির্চ দেখছেন, এই দাদা বলছেন আজকে বাজার খুবই খারাপ, আজকে 70 টাকা কিলো হিসাবে সিমলা মির্চ বিক্রি করা হচ্ছে। মানে এই ক্যাপসিকামের দাম পড়লো তাহলে 350 টাকা পাল্লা হিসাবে আজকে আমাদের এই মার্কেটে ক্যাপসিকাম বিক্রি করা হচ্ছে। আর বন্ধুরা, এখানে সজনে ডাঁটা দেখছি আমরা, সজনে ডাঁটা দাম জেনে নেবো। भैया, सहजन कैसे जा रहा है आज? हाँ, कैसे जा रहा पल्ला?
100 रुपये किलो है।
100 रुपये কিলো না? আর বন্ধুরা, এই যে সজনেগুলো দেখছেন, এইটাগুলো আমাদের এই মার্কেটে সাউথের চেন্নাই থেকে আসছে। এই মালগুলো আজকে 100 টাকা কিলো, মানে 500 টাকা পাল্লা হিসাবে বিক্রি করা হচ্ছে। আর বন্ধুরা, এখানে দেখছি আমরা সাদা পটল। দাদা, সাদা পটল কত যাচ্ছে দাদা আজকে? মাসি, কত যাচ্ছে সাদা পটল? 150। আর বন্ধুরা, এই যে সাদা পটল দেখছেন, এইখানটায় আমাদের 150 টাকা পাল্লা হিসাবে দাদা বলছেন। 150 টাকা পাল্লা, यानी 30 টাকা কিলো হিসাবে আমাদের এই মার্কেটে <coughs> পটল বিক্রি করা হচ্ছে। আর দেখতে পাচ্ছি বন্ধুরা, এখন আমরা চলে এসেছি কোলে মার্কেটের পিছন দিকে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সমস্ত রকম লেবু সাইজ অনুযায়ী আলাদা আলাদা করে পিস হিসাবে এখানে বিক্রি করা হচ্ছে। আপনাদেরকে এখানটা মিনিমাম যে 50 থেকে 100 পিস আপনারা এখানটা লেবু হোলসেলে কিনে নিতে পারেন। এখন গরমের সময় চলছে, এখন লেবুর ডিমান্ড কাফি অনেকটাই বেড়ে গেছে। তো বন্ধুরা, এইটা ছিল আমাদের আজকে শিয়ালদা কোলে মার্কেটে সমস্ত রকম কাঁচা সবজির হোলসেল দাম। বন্ধুরা, যদি কোনো সবজির দাম মিস হয়ে থাকে, আপনারা কমেন্ট করলে আমি আপনাদেরকে কমেন্টে রিপ্লাইটা দিয়ে দেবো। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে ভিডিওটা কীরকম লাগলো সেটাও নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আপনাদের যদি কোনো হোলসেল ব্যবসা থাকলে বা আপনার কোনো দোকান থাকলে, আপনারা যদি আপনার হোলসেল ব্যবসা বা দোকানের ভিডিও আমাদের এই চ্যানেলে দেখাতে চাইলে আমার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণে নিজের জন্য খেয়াল রাখবেন। ধন্যবাদ, নমস্কার।